জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত শ্রী শ্রী মাতা দেবীর দক্ষিণেশ্বরে আগমন এই অধ্যায় থেকে আজ আমরা শেষের অর্ধেক পাঠ করছি। আজ পাঠ করছি পর্ব 282, পৃষ্ঠা সংখ্যা 180। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি জয়রামবাটির রমণীগণ পরনিন্দা পরচর্চা খুব ভালোবাসেন এবং একথা সেকথা রটাতেও খুব পছন্দ করেন। তারা কানে কানে শুনেছেন এখান সেখান থেকে যে ঠাকুর পাগল হয়ে গেছেন, উন্মত্ত। এই কথা বিভিন্নভাবে মায়ের কান পর্যন্ত পৌঁছেছে এবং মা সেই কথা শুনে খুব মনে মনে চিন্তিত হয়েছেন এবং খারাপ লাগছে যে যদি সেটি হয় আমার গিয়ে তার সেবা করার দরকার, আমার এখানে থাকা উচিত নয়। তিনি যাবেন বলে স্থির করেছেন। পল্লী রমণীরা গঙ্গা স্নানে যাবেন, সেই সঙ্গে তিনি যাবেন বলে বাবাকে জানালেন। বাবা তখন মেয়েকে নিয়ে নিজেই বেরোবেন বলে স্থির করলেন। এইটুকু আমরা এর আগের দিন পাঠ করেছি। আজ তার পরের অংশ পাঠ করছি। অতিশয় কষ্ট করে জাহ্নবীতে স্নান, চারি দিবসের পথ মধ্যে ব্যবধান। একদিন দুই দিন তিন দিন গেল, চতুর্থ পথের মধ্যে বিপদ ঘটিল। অটনে অভ্যাস নাই, দেহ বলহীন, তাহে অতি পথশ্রমে গত তিন দিন। চলিতে অক্ষম মাতা শরীর কাতর, উদয় হইল অঙ্গে ভয়ঙ্কর জ্বর। ঘটনায় পিতা তার বিপন্ন অতিশয়, বিশ্রামের তরে লহে চটিতে আশ্রয়। মাতাও নিমগ্ন হেথা বিষাদ সাগরে, সংজ্ঞাহীন শয্যাগত নিদারুণ জ্বরে। মনে ঐকান্তিক চিন্তা অত্যন্ত ভাবনা, শ্রীপদ সেবনে সাধ আছিল বাসনা। বিধি বিড়ম্বন হেতু পুরিল না আর, কপালের দোষে দোষ নহে বিধাতার। হেনকালে হইল এক অপূর্ব ঘটন, শোনো রামকৃষ্ণ লীলা অমৃত কথন। বেহুশ হইয়া মাতা যখন পড়িয়ে, আসিয়া পাশেতে তার বসে এক মেয়ে। গায়ের বরণ কালো রূপে নিরূপম, অশ্রুত অদৃষ্ট পূর্ব সুন্দর এমন। শীতল শ্রীকর স্পর্শ গায়ে বুলাইয়ে, সেবা করিছেন মার পাশেতে বসিয়ে। নেহারিয়া মাতা তারে করিলা জিজ্ঞাসা, তোমার কথা হইতে হইয়াছে আশা। তদুত্তরে কালো মেয়ে কহিলা মাতায়, দক্ষিণ শহর থেকে আইন হেথায়। অবাক হইয়া মাতা আর বার কন, আমার যাইতে সেথা ছিল বড় মন। সেবিব চরণ তার দেখিব নয়নে, মনের বাসনা সাধ রয়ে গেল মনে। মাতা কহে বটে বটে তুমি মোর কে, কালো মেয়ে কয়ে, আমি ভগিনী সম্পর্কে আটকে রেখেছি তারে তোমারও কারণে, তুমিও আরোগ্য হয়ে যাবে সেইখানে। এই রূপে দুইজনে কথোপকথন, ক্রমে পরে শ্রীমাতার নিদ্রা আকর্ষণ। মুখুজ্জে উঠিয়া প্রাতে দেখিল মাতার, ছাড়িয়া গিয়াছে জ্বর গায়ে নাহি আর। চলিতে আরম্ভ কইলা চটিতে না থাকি, শেষ প্রায় আর অতি অল্প পথ বাকি। সেদিনও স্বল্প জ্বর হইল উদয়, প্রবল পূর্বের মতো আজ কিন্তু নয়। কষ্টে সৃষ্টে রাত্রিকালে নয় ঘটিকায়, উপনীত প্রভুদেব বিরাজে যেথায়। অকস্মাৎ সমাগতা পীড়ায় কাতর, দেখিয়া হইল প্রভু উদ্বিগ্ন অন্তর। আপন আবাস গৃহে স্বতন্ত্র শয্যায়, পরম যতন ভরে রাখিলেন তায়। মথুরের সেবা যত্ন স্মরণ করিয়ে কহিলেন প্রভুদেব মায়ে সম্বোধিয়ে, এতদিন পরে তুমি আইলে হেথায়, আর কি মথুর আছে দেখিবে তোমায়। রীতিমতো চিকিৎসা ও পথ্যাদির গুণে আরোগ্য হইল মাতা 3-4 দিনে। দেখি তবে প্রভুদেব তার শুভ ব্যবস্থা, করিলেন স্বতন্ত্রে বাসেরও ব্যবস্থা। নহবত ঘরে যেথা আই ঠাকুরানী, তার কাছে একসঙ্গে রহিলা জননী। সুদূর জয়রামবাটি থেকে দক্ষিণেশ্বরে এসে গঙ্গা স্নান করা এটি অত সহজ কাজ নয়, খুবই কষ্টের কাজ এবং পথে 4 দিনের সময়। এই পথ অতিক্রম করতে 4 দিন লাগে। তখন পায়ে হেঁটে আসা ছাড়া আর কোনো পথ ছিল না, এবং যারা অবস্থা সম্পন্ন এবং খুব খরচ করতে পারতেন তারাই গরুর গাড়ি করে তখন আসতেন, তাছাড়া সবটাই পায়ে হাঁটা পথ। একদিন গেল, দুদিন গেল, 3 দিন, 3 দিনের পার হয়ে গেছে। তারপরে দেখা গেল মায়ের ভয়ঙ্কর জ্বর এসেছে, আর চলতে পারছেন না, বাধ্য হয়ে তারা চটিতে আশ্রয় নিয়েছেন। সেই জ্বর যেন বিকারে পৌঁছেছে, মায়ের যেন জ্ঞান আর নেই, সংজ্ঞাহীন হয়ে পড়েছেন। এমন সময় এক অপূর্ব ঘটনা ঘটল। মা যেন দেখলেন যে হঠাৎ করে বেহুশ হয়ে যাওয়ার মুখে দেখলেন এক অতি সুন্দর অশ্রুত অদৃষ্টপূর্ব কালো বর্ণের এক মেয়ে মায়ের শয্যার পাশে এসে বসে মায়ের গায়ে হাত বুলিয়ে দিচ্ছেন। মা তাকে জিজ্ঞেস করছেন, তোমার কোথা থেকে আসা হয়েছে? সেই কালো মেয়ে উত্তর দিলেন, আমি দক্ষিণেশ্বর থেকে এসেছি। মা দীর্ঘশ্বাস ফেলে বলছেন, আমারও তো যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বোধহয় আর হবে না। তখন সেই কালো মেয়েকে আবার তিনি জিজ্ঞাসা করছেন, তুমি আমার কে হও সম্পর্কে? কালো মেয়েটি উত্তর দিলেন, আমি সম্পর্কে তোমার বোন হই। আমি তাকে আটকে রেখেছি দক্ষিণেশ্বরে, তুমি যাবে, তার সেবা করবে, ভালো হয়ে এখান থেকে তুমি অবশ্যই যাবে। এই কথা বলে সেবা করতে করতে মায়ের নিদ্রা এলো, নিদ্রায় গেলেন। সকালবেলায় তার পিতা দেখছেন যে মেয়ের গায়ে আর জ্বর নেই। আবার দুজনে মিলে হাঁটতে শুরু করলেন এবং পথের মধ্যে খুব অল্পই জ্বর এলো, খুব বেশি অসুবিধা হয়নি। রাত 9টার সময় তারা দক্ষিণেশ্বরে গিয়ে পৌঁছালেন। শরীর খারাপ, হঠাৎ করে এসে পৌঁছেছেন। এইসব দেখে ঠাকুর একবারে উদ্বিগ্ন হয়ে উঠলেন। তিনি তাড়াতাড়ি করে তার নিজের গৃহেই মায়ের জন্য আলাদা করে শয্যার ব্যবস্থা করলেন এবং চিকিৎসার ব্যবস্থা করলেন। সেইখানে খুব ভালো চিকিৎসা করার পরে 3-4 দিন চিকিৎসা হওয়ার পর মা আস্তে আস্তে একটু সুস্থ হলেন। তারপরে মাকে নহবত ঘরে, যেখানে ঠাকুরের মা অর্থাৎ আই ঠাকুরানী থাকতেন, সেই ঘরে মায়ের থাকার ব্যবস্থা হলো। মা এলেন নহবতে। জয় ঠাকুর, জয় মা।